আজকের গল্প শ্মশানের সিকিউরিটি গার্ড।
সপ্তাহে দুদিন, মঙ্গলবার আর শুক্রবার, ঠিক দুপুর 3টে মহারাজ খগেন তার দলবল নিয়ে এসে হাজির হচ্ছেন আপনাদের সামনে। যদি আগের এপিসোডগুলো না দেখে থাকেন তবে এখনই প্লেলিস্টগুলো ফলো করুন। খুব ভালো অভিজ্ঞতার জন্য হেডফোন ব্যবহার করুন। সপ্তদশ পর্ব। গ্রামের নাম ব্রাহ্মণবাড়িয়া। প্রায় কয়েকশো বসন্ত হলো এই গ্রামে কোনো পুরুষের বিয়ে হয় না, তাই প্রজন্ম বিলুপ্ত প্রায়। শুকিয়ে গেছে গাছ, ধু ধু করছে ফসলহীন ফাঁকা মাঠ, জলের অভাবে শুকিয়ে গেছে পুকুর। এই গ্রামের মানুষের সংখ্যা খুবই কম, আর যারা আছে তারাও ধুকছে। বিশেষ লক্ষণীয় হলো যে কটি পরিবার এই গ্রামে আছে সেই পরিবারগুলোর মধ্যে কোনো মহিলা নেই। শ্মশানের সিকিউরিটি গার্ডদের মহারাজ খগেনের বানানো প্রেতগ্রামে এসে গিয়েছে এক নতুন পোস্ট। নতুন কিন্তু বেশ গম্ভীর সমস্যা।
বুঝলাম, কিন্তু এই পোস্টের রচয়িতা কে?
মহারাজ, ব্রাহ্মণবাড়িয়া গ্রামের এক বয়স্ক ভূত এই পোস্ট করেছে এবং সে এও উল্লেখ করেছে যে এই গ্রামে তার জীবিত মানুষ পরিবার বসবাস করে এখনো, এবং এই বয়স্ক ভূতের একটি বিবাহযোগ্য ছেলে আছে।
আয়, বিবাহযোগ্য ছেলে? এই যে পোস্টে বলা আছে যে এই গ্রামে কয়েক যুগ ধরে কারোর বিয়ে হয়নি।
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন মহারাজ। এই বয়স্ক ভূত লিখেছেন যে উনি ওনার জীবিতকালে প্রায় লুকিয়েই পাশের গ্রামের মালতীর সাথে বিয়েটা সেরেছিলেন, কিন্তু তারপরও।
তারপর কি?
তারপর বিয়ের কয়েকদিন পরই একদিন রাতে ওই বয়স্ক ভূতের বউ মানে সদ্য বিবাহিতা মালতীর ঘুমের সময়।
মেরো না, না, ওদের ছেড়ে দাও, ওরা নিষ্পাপ, ওদের মেরো না। আহ, জ্বলছে, আমার সারা শরীর জ্বলছে, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আমি বাঁচতে চাই, আমায় ছেড়ে দাও, ওদেরকে ছেড়ে দাও, ওরা নিষ্পাপ শিশু, মেরো না। আহ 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 আহ, ছেড়ে দাও আমায়, আহ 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 আহ, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও, আহ, লাগছে।
এই, তারপর মালতীকে ওখানে দেহ রাখলো?
আগে না মহারাজ।
তবে?
আরে পরদিন সকালে সারা গ্রাম ভিড় করে দাঁড়িয়ে পাড়ার মোড়েরই 150 না 200 বছর পুরনো বটগাছের সামনেটাতে, কারণ মালতী গাছের ওপর উঠে বসে রয়েছে।
আয় মা, আমার কোলে আয়, আয় খেলবো। তোকে মারছে কেন ওরা? আয়, ছেড়ে দাও ওকে। ও বৌমা, নামো।
আরে ও বৌঠান, আরে গাছে কেন উঠেছো?
ও বৌমা, কি গাছে কেন উঠেছো?
নামো নামো।
নামো। ও বৌমা।
নামবো না, নামবো না, না, নামবো না। বাঁচাও, বাঁচাও আমার মেয়েটাকে, কেউ বাঁচাও।
আরে যাও যাও, একটু বৌদির জন্য জল নিয়ে আসো, বেচারি পড়ে গেছে গো, মরে গেল বোধহয় গো, মরে গেল।
এই বৌদিকে ডাকো, আরে জল নিয়ে এসো। আহা গো, মরে গেল বোধহয়।
আরে তাড়াতাড়ি জল নিয়ে আসো। এরপর থেকেই কখনো মাঝরাতে পুকুরে গিয়ে স্নান করা, অথবা গভীর রাতে ঘুম থেকে উঠে রেল লাইনের ওপরে গিয়ে বসে থাকা, হঠাৎ চিৎকার করে ওঠা, অদ্ভুতভাবে প্রচুর পরিমাণে খাবার খেয়ে নেওয়া, আর বিশেষত বিশেষত বাড়ির এঁটো কাটা খাওয়া, এইসব লক্ষণই মালতীর মধ্যে ছিল। এরই মধ্যে একদিন বমি করতে করতে অজ্ঞান হয়ে গেল মালতী। বাড়িতে বদ্যি এলো।
আসুন, মিষ্টি নিয়ে আসুন, আপনি বাবা হতে চলেছেন।
তবে এই তো প্রজন্ম।
আরে দাঁড়ান মহারাজ, এখানেই শেষ নয়।
মানে?
আরে কয়েকদিন পরেই মালতীর পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়, আর সেদিন রাতে এই ব্রাহ্মণবাড়িয়া গ্রামের প্রায় সব বাড়ির মহিলাদেরই বোবা ভূতে ধরে মহারাজ, এবং সবাই নিদ্রা অবস্থাতেই হাঁটা লাগায়। দুঃখের বিষয় হলো একে একে সব মহিলাই পুকুরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে মহারাজ। আর অন্যদিকে মালতী চিৎকার করে যন্ত্রণায় ছটফট করতে থাকে আর বলতে থাকে,
বাচ্চা মারার অভিশাপ, অভিশপ্ত এই ভিটা, অভিশপ্ত এই গ্রাম, অভিশপ্ত তুই, অভিশপ্ত তোর 14 গোষ্ঠী অভিশপ্ত। কেউ বাঁচবে না, কেউ না, কোনো প্রজন্ম আমি হতে দেব না, কেউ না, কেউ না। রক্ত চাই, রক্ত, রক্ত চাই আমার, রক্ত দে, দে, রক্ত দে। সেই দম ফাটা চিৎকারে আশেপাশে সবাই ভয় পেয়ে যায়। বিপদ বুঝে মালতীর সদ্যজাত শিশুকে নিয়ে গ্রামের এক বয়স্ক লোক পালিয়ে যায় সেখান থেকে। আর খানিক পরেই মালতীর সারা শরীর আগুনে জ্বলে ওঠে, আর সেই সাথে জ্বলে যায় তার বর ও পুরো বাড়ি।
अब समझ में आया है सर कि मालती का हस्बैंड ही वो बुढ़ा भूत है सर। ওই গ্রামের এক চাচা মালতীর ছেলেকে ব্রাহ্মণবাড়িয়া গ্রাম থেকে একটু দূরে শহরে নিয়ে গিয়ে মানুষ করে মহারাজ, এবং শহরেরই এক মেয়ের সাথে সে প্রণয়াবদ্ধ, কিন্তু বিয়ে করে বউ গ্রামে নিয়ে আসতে ভয় পাচ্ছে। এদিকে বউ যেহেতু শহরে, তার আবার ভূতে বিশ্বাস নেই মহারাজ।
তবে এ কেমন অভিশাপ! বিয়ে হবে না, আর বিয়ে না হলে প্রজন্ম এগোবে না, প্রজন্ম নেই বলে কেউ মরবেও না, আর কেউ না মরলে ভূত জাতিরও তো।
ভূত জাতীয় তো এগোবে না, এ তো ঘোর বিপদ। কঙ্কাল।
আগে মহারাজ।
আচ্ছা, মালতীর সিমটমগুলো দেখে কি মনে হচ্ছে, কি হতে পারে? ভূতশাস্ত্র এ বিষয় নিয়ে কি বলছে বলো তো?
মহারাজ, অ্যাকর্ডিং টু ভূত শাস্ত্র মালতীকে বোবা ভূতে তো ধরেছিলই, এবং আমার মনে হয় এর মধ্যে অন্য কোনো কেস আছে মহারাজ।
মৃত্যুর আগে কোন অভিশাপের কথা বলছিল মালতী? কেমন যেন পেতনি পেতনি গন্ধ পাচ্ছি। কেসটা দেখতে হচ্ছে। ডাকাত ভূত আর ধীরেন, তোমরা কালই ব্রাহ্মণবাড়িয়া যাবে। এই সমস্যার সরজমিন তদন্ত চাই।
যথাজ্ঞা মহারাজ।
যথাজ্ঞা মহারাজ।
জমে উঠেছে নতুন প্রবলেম। মহারাজ খগেনের কথা মতো ডাকাত ভূত আর ধীরেন ছুটেছে ব্রাহ্মণবাড়িয়া গ্রামের দিকে। ডাকাত ভূত ও ধীরেন গ্রামে প্রবেশ করার সাথে সাথেই অদ্ভুত সব অট্টহাসি, আর তার সাথেই তাদের নাকে এসে পৌঁছায় এক জঘন্য আষ্টে গন্ধ।
হাই সাবাস, আগে জানতাম মানুষ হলে ভূতেদের ভয় পায়, হে হে, এখন তো আমি স্বয়ং ভূত হয়ে আমারই খুব ভয় করছে।
আরে বাবা, তুমি না হয় তাও হাট্টা খাট্টা জোয়ান ভূত, আর আমি তো রোগা বুড়ো ভূত গো। চলো কেটে পড়ি, এই পরিবেশ মোটেও থাকার যোগ্য নয়।
কথা শেষ হতে না হতেই ডাকাত ভূত আর ধীরেনের কানে এসে পৌঁছায় এক মায়াবী নুপুরের আওয়াজ। কিছুতেই ঠাউর করা যায় না ঠিক কোথা থেকেই আসছে এই আওয়াজ। আর তার সাথে ভেসে আসছে ক্রমাগত মহিলা কণ্ঠের অট্টহাসি। আর তার খানিকক্ষণ পরেই ডাকাত ভূত আর ধীরেনের উপর আছড়ে পড়ে ঝাঁটা, জুতো, বাসন, হাতা খুন্তি।
আরে বাবা, এ দে, ওরে বাবা রে।
তারা ভয়ে মার খেতে খেতে সেখান থেকে পালিয়ে প্রাণে বাঁচে।
বাবা রে, ভূতে গেল মারে গেল।
সর্বনাশ! তার মানে এই ব্রাহ্মণবাড়িয়া গ্রামে কোনো ভূতের বাড়াবাড়ি নয়, আছে পেতনি। আমি গতকাল ভূত শাস্ত্র পড়ে জানতে পারলাম ভূতেদের থেকেও আঘাত পাবা শাকচুন্নিরা বেশি পাওয়ারফুল।
সর্বনাশ, তবে উপায় মহারাজ?
সর্বনাশ, তবে উপায় মহারাজ?
শোনো কঙ্কাল, এখনই বয়স্ক ভূতকে প্রেতগ্রামে রিপ্লাই করো, আর তাকে বলো সে যেন তার ছেলেকে স্বপ্নে দর্শন দেয় আর আশ্বস্ত করে বিয়ে করবার জন্য। বাকিটা আমি দেখছি।
কিন্তু মহারাজ, বিয়েতে যে অভিশাপ, শেষে যদি ওই বয়স্ক ভূতের ছেলেকে ও তার সদ্য বিবাহিতা বউকেও মৃত্যুবরণ করতে হয়, তাহলে কিন্তু আপনার প্রেস্টিজ আবার পাংচার না হয়ে যায়।
যতটা বলছি ঠিক ততটাই করো, বাকিটা আমি বুঝবো।
তোর কোনো ভয় নেই রে বাবা, তুই নিশ্চিন্তে বিয়ে কর। আমিও তোর মা যেভাবে মৃত্যুবরণ করেছি, তোকে নিয়ে আর সেই চিন্তা নেই আমার, কারণ এখন আমার সাথে ভূতেদের মহারাজ খগেন রয়েছে। তুই লেগে পড় বাবা, বিয়ের কাজে লেগে পড়।
এদিকে বয়স্ক ভূতের ছেলে লেগে পড়ে বিয়ের আয়োজনে, আর অন্যদিকে মহারাজ খগেন উঠে পড়ে লেগেছে এই বিবাহ রহস্য উন্মোচনে। অবশেষে খগেন বলল,
বিয়ে বিয়ের জায়গাতেই হবে, কনে আর বর সবাইকে সিকিউরিটি দেব আমি। কিন্তু পুকুর পাড়ের সামনে থাকা বটগাছের নিচ দিয়েই যেন বউকে বয়স্ক ব্রাহ্মণ ভূতের বাড়ি নিয়ে যাওয়া হয়।
কিন্তু
কিন্তু মহারাজ, আর কোনো যদি কিন্তু নেই। ঠিক আমি যেমনটা বললাম তেমন আয়োজনই বাঁচাতে পারে বয়স্ক ভূতের ছেলেকে।
মহারাজের প্ল্যান বুঝে ওঠা যাচ্ছে না কিন্তু।
মহারাজ খগেনের মাথায় ঘুরছে ঠিক কী রকম প্ল্যান, এরপরে কি অপেক্ষা করছে? গা ছমছমে রহস্য নাকি রগ রগে অ্যাকশন? শ্মশানের সিকিউরিটি গার্ডে ব্রাহ্মণবাড়িয়া গ্রামে এর পরের পরিণতি কি হবে জানতে দেখতেই হবে পরের পর্ব, আগামী সপ্তাহে মঙ্গলবার ঠিক দুপুর 3টে। যতটা বেশি শেয়ার ততটা রোমহর্ষক, এটা আমাদের প্রমিস, তাই অনেক বেশি শেয়ার চাই। আর কমেন্টে জানাতে ভুলবেন না ব্রাহ্মণবাড়িয়ায় এরপরে কি হতে পারে।